নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsare-এ তোমাদের সকলকে স্বাগত। তার সঙ্গে সঙ্গে গুড মর্নিং। এখন বাজে এগারোটা একচল্লিশ। আজ আবার নতুন বাড়িতে গল্প শুরু করলাম। অনেকক্ষণ এসছি, একটা জিনিস খুঁজে পাচ্ছিলাম না। সেই জিনিসটা আমাদের দেয়নি মিস্ত্রি। আর আমরা ভাবছি সে অনেকদিন আগে পাথরের কাজ হয়েছে তো পুজোর আগে, তারপরে তারও কতদিন আগে দিয়েছে পাথর, যখন এনেছি পাথরের দোকানদার তখন দিয়েছে, মানে বেসিনের ওই সিঙ্কটা যার ভিতর দিয়ে জলটা বেরোবে। এই যে বেসিন তো লাগানো রয়েছে, এবার মিডিল তো ফাঁকা, এইখানে যেটা থাকবে যার ভিতরে জলটা বেরোবে সেইটা খুঁজছে মিস্ত্রিরা। আজকে এসছে কাজ করতে, খুঁজছে যত পাইপ লাইন আছে, বেসিনের পাইপ লাইন, পায়খানা বাথরুমের পাইপ লাইন, যত পাইপ লাইন আছে সে পাইপ লাইনের কাজগুলো করছে। ওই একটু ঢিপঢাপ আওয়াজ পাচ্ছ, তা সেই খুঁজে আর পাচ্ছিলাম না। এতদিন আগের কথা মনে থাকে? তার মাঝখানে ছেলের স্কুলের ফাংশান গেছে, পুরী বেড়াতে গেছি, পুজোর অনুষ্ঠান গেল, এত পুজো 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 গেল, তাহলে মনে থাকে? তাই খুঁজেই পাচ্ছিলাম না। ওই বাড়ি এই বাড়ি ওপরের ঘর সব খুঁজে খুঁজে বার করেছি, এখন সিংটা আর পাচ্ছি না। আমি ভাবলাম কি তাহলে দোকানদার মনে হয় দেয়নি। আমি ফোন করতে বললাম কর্তাকে, একটু ফোন করো তো, শোনো তো যে উনি আদৌ দিয়েছে আমাদের না দেয়নি। তারপরে ও দোকানদারকে ফোন করলো, বলছে কি না ওইটা দোকানে রাখা আছে, আমি পাঠিয়ে দিচ্ছি। বলছে না পাঠালে হবে না, আমি যাচ্ছি আনতে, কারণ আমার মিস্ত্রি অলরেডি কাজে লেগে গেছে। তাই আবার কর্তা এখন যাচ্ছে। এই যে কিছু, ওই যে ওখানে কিছু, ওই যে এইগুলো সব খুঁজে পাচ্ছিলাম না। এখন ঘর একদম ধুলো ধুলো নোংরা নোংরা হয়ে রয়েছে, তবু জুতো খুলে ঢুকেছি। এই দেখো, দেখেছো কিরম পরিষ্কার হয়ে যাচ্ছে, এই যে কিরম নোংরা রয়েছে। এই পট্টি টট্টি বাকি আছে তো, পট্টি হবে, রং হবে, দেয়াল কি বলে জানলা গ্রিল বসবে, এইসব হবে। তারপরে ঘরটার মোছা সুন্দর করে যত্ন নিতে হবে। তাই কর্তার গায়ে লাগছে, কর্তা বলছে কি ঘরটা এত সুন্দর ঘর নোংরা হয়ে রয়েছে। এই দেখো, বুঝতে পারছো, উপরটা ঝাড় দিয়েছে, ঝাঁটা দিয়ে দেখো যে একটা দাগ দাগ হয়েছে না, ধুলো কিন্তু এখনও আছে। দেখো একটা হালকা একটা দাগ দাগ আছে ঝাঁটার, ঝাঁটা দিয়ে পরিষ্কার করেছে। বলছে এত সুন্দর ঘর নোংরা হয়ে রয়েছে, কেমন লাগে না। ছেলেকে স্কুলে দিয়ে তারপরে এসছি। রান্না ওই ডাল হয়েছে আর একটু আলু ভাজা হয়েছে। মেয়ের বান্ধবীর দুটো পড়া ছিল, সকালবেলা এক জায়গায় পড়ে আমার বাড়িতে খেয়ে আবার আরেক জায়গায় পড়তে গেছে। তাকেও খেতে দিয়েছি, ছেলে মেয়েকেও খেতে দিয়েছি, কর্তাকেও খেতে দিয়েছি। এখন আমি খাইনি। এগারোটা একচল্লিশ বাজে বাড়ি যাই। আগের বার যখন এসছিলাম যাওয়ার পথে আলু নিয়ে গেছি, ওই ওই বাড়ি এই বাড়ি খুঁজে গেছি পাইনি, তারপর ওই বাড়িতে আবার গেছি, এই বাড়িতে কিছু পেয়েছি, কিছু পাচ্ছিলাম না, আবার ওই বাড়ি গেছি, গিয়ে ওই বাড়ি থেকে খুঁজে তারপরে এসে ওদের হাতে দিয়ে তারপর তোমাদের সাথে গল্প শুরু করলাম। এখন আলু রেখে এসেছি, ছাদে যাব, ওই বাড়ির ছাদে জামা কাপড় উল্টাবো, ঠাকুর বাসন মাজবো, তারপরে উপরে ঘরটা ঝাড় দেবো না, মেয়ে এখন উপরে ঘর ঝাড় দিয়ে দেয়। মেয়ে আমার একটু বড় হয়েছে, বুদ্ধি করে করে আগে পিছিয়ে কাজগুলো করে রাখে। যাই হোক, আগে আবার উপরে ঘর ঝাড় দিয়ে তারপর নিচে নামতে হবে, তারপর নিচে নেমে খাবো, তারপর রান্না করবো। ডাল হয়ে গেছে, এই কিছু একটু নিরামিষ ঘ্যাট ম্যাট করবো, সব মিশে পাঁচ মিশালি। আর কি করবো যাই না, বাড়ি যাই তারপর দেখছি।
মাসি চা করছে, মাসি নিয়ম করে দিয়েছে জুতো ওখানে খুলে উঠতে হবে, তাই জুতো খুলে উঠেছি। ঘর আমার এখন ধুলো, এখন খোলা যাচ্ছে না। এখন আমি ঘর থেকে বেরোলে মাসি তোমার এই জায়গা আরও বেশি নোংরা হবে, কারণ আমার ঘরে যা নোংরা হয়ে রয়েছে, এখন তো ঘর পরিষ্কার হয়নি। এখন ঘর যা নোংরা হয়ে রয়েছে, ঘর তো পরিষ্কার নাই, ঘর
এখানে অত জুতো নিয়ে আলি পরে এইখানে পুরো নোংরা হয়ে যায়, লোকে বোঝে না।
ওই ওখানেই অভ্যাস করাবা সবাইকে, বড় করে লিখে দেবো ওখানে যে জুতো খুলে ওঠেন, তাহলে পরে এ হয়ে যাবে। এই যে এখানে জুতো খুলে উঠেছি, র্যাকটা করেছি, র্যাকটা একটু ছোট হয়ে গেছে, আসলে বেঁচে যাওয়া পাথর লাগিয়েছি তো, যেটা বেঁচে ছিল সেই পাথরটা আর একটু চওড়া লাগালে ভালো হতো, জুতোটা ধরছে না ঠিক করে। এই দেখো ব্যাকা করে রাখতে হচ্ছে, সোজা করে সোজা সোজা করে ধরছে না।
হ্যাঁ, আর একটু বড় হলে ঠিক হতো।
হুম, এবার ওই আমি যে জুতো র্যাক করেছি ঘরে, তার বেঁচে যাওয়া পাথরটা লাগিয়েছি, যে কারণে একটু ছোট হয়ে গেছে। নিচে খুলবে, এখানে খুলবে, ওরা লিখে দিয়েছে একটা, জুতো খুলে প্রবেশ করবেন।
তোমাদেরই এইটা
হ্যাঁ আমাদের, আমি এইখানে বড় বড় করে লোক দিয়ে লেখাবো পরে, রং টং হয়ে যাক।
বাড়ি কি, বাড়ি কি ওই সাইডে নাকি?
হুম, ভদ্রলোকের ফোন লাগবে, ফোন রেখে যাচ্ছি, ভিডিও কোথায় কি শেষ হবে জানি না। দুটো তেরো বাজে বন্ধুরা, রান্না হয়ে গেছে। এই যে শসা টমেটো কেটেছি, কর্তা এইমাত্র ফোন নিয়ে আসলো। এই যে এইখানে একটা ঝোল টক করেছি তেঁতুল দিয়ে, এটা হলো পাঁচমেশালি একটা ঘ্যাট করেছি, কুমড়ো আলু বেগুন পটল সব আছে, কচুরমুখী পুঁই শাকের ডাঁটা। এটা সকালে আলু ভেজেছিলাম, সেই আলু ভাজা একটু রয়ে গেছে। আর এখানে হলো বরবটি আর আলু দিয়ে এখন ভেজেছি। আর এখানে সকালে ডাল করেছিলাম চাল কুমড়ো দিয়ে, খাওয়া হয়েছে, এখন এতটা আছে। আজকে এই রান্না বান্না। আর এখানে একটা আপেল আর একটা পেয়ারা কাটা আছে। ভদ্রলোক এসছেন, গ্যাস মোছার জল নিয়ে এসছি, গ্যাসটা মুছবো। এই দেখো বালতিতে সবে জল নিয়ে আসলাম, তখনই ঢুকেছে। তাহলে গ্যাসটা মুছি, তারপরে চান করতে যাই। আর আজকে হচ্ছে লক্ষ্মী পুজোর আড়াই দিন, আমাদের আড়াই দিনে আড়ি তোলে, চান করে আড়ি তুলে তারপর পুজো দিয়ে আসবো। তাহলে বন্ধুরা পরে আসছি। দুটো একান্ন বাজে বন্ধুরা, চান করে এসেছি। আসার পথে এই দেখো তিনটে নাইটি কেচে নিয়ে এসেছি, এখানে তিনটে আছে আর একটা গোলাপি রঙের আছে। এই যে তিনটে নাইটি কেচে নিয়ে এসেছি। আর যখন ওই বাড়ি থেকে গল্প করে বাড়ি এসেছিলাম না, তখন আবার এই দুটো কেচেছি, ওই যে বাইরে একটা আর এই শাড়িটা, এই দুটো কেচে দিয়েছি। মেয়েকে বলেছিলাম এই বাইরের দুটো উল্টে দিয়ে, আর এগুলো সকালের। এই দুটো একান্ন বাজে, আমি এখন পুজো দেবো, তারপরে আড়ি নামাতে হবে তো, মেয়ের জন্য আর পুজোর কাছে আসেনি, ওই আড়ি সরাতে হবে না, পুজো দেবো, তারপর ছেলেকে আনতে যাবো স্কুলে, ওদের খেতে দিয়ে। দুটো একান্ন বাজে, আমি তিনটে বা চারটে বাজে দশে বেরোই বাড়ির থেকে, মানে পাক্কা এক ঘন্টা হাতে আমার আছে। পুজোর কাজ করব, ওদেরকে খেতে দেবো, রেডি হবো, তারপরে যাবো। তাহলে পরে আসছি বন্ধুরা, এই কটা মেলে নি।
এই যে বন্ধুরা, ওই আগের কাঁচাটা সায়াটা ওই যে ওখানে রেখেছি, আর এই যে এখনকার কাঁচা তিনটে নাইটি এখানেই রাখলাম। বিদ্যুৎ চমকাচ্ছে তো, এখানেই রাখলাম। আর কাপড়টা এখানেই উল্টে দিয়েছি। এখনও পুজো দেবো, ঘন্টাখানিক বাড়িতে রয়েছি। শুকিয়েই গেছে, শুকিয়ে গেলে ভালো হবে। সবই তো ভেজা ভেজা, নালে ঘরে রেখে দিতে হবে, ওই কটা তো ভেজা থেকেই যাবে। শুকিয়ে গেলে ভালো হবে। এখানটাই রাখলাম, পুজো দিচ্ছি। পুজো হয়ে গেলে তুলসীতলায় জল দিয়ে এসে আবার তো দোতলায় আসি প্রসাদ নামাতে। যখন আসবো প্রসাদ নামানোর সময় এই কাপড়টা তখন ঘরে নিয়ে যাব, কারণ বৃষ্টি আসলে এটাই আগে ভিজবে, ওগুলো তো ভেতরে আছে। চলো এবার পুজো দিয়ে নিই। তিনটে কুড়ি বন্ধুরা, পুজো হয়ে গেছে। আমার গাছের ফুল ফুলেই পুজো হয়েছে, গাছের ফুলেই পুজো হয়েছে। কিন্তু ওই যে লক্ষ্মী পুজোর দিন একটা মালা এনেছিলাম, মালাটা এত সুন্দর ছিল না, দেখো আজও রয়েছে। মানে সোম মঙ্গল, আজকে বুধবার হয়ে গেল, রয়েছে। তাই কটা কী করবো, গতকালও এখানে কয়েকটা সাজিয়ে দিয়েছি, আজকেও সাজিয়ে দিয়েছি। মালা শেষ, এই যে সুতো পড়ে আছে, মালা শেষ। এখন তুলসীতলায় যাই, তুলসী মহারানীকে জল দিয়ে আসি, তারপর প্রসাদ নামাই। এই যে আমার মা, মাকেও দিয়েছি। এখন তুলসীতলায় জল দিয়ে আসি, তারপর শাড়িটা নামাতে যাব, প্রসাদ নামিয়ে শাড়িটা নামাতে যাব, তারপর ওদের খেতে যাবো, রেডি হবো, ছেলেকে ছেলেকে আনতে যাবো, ছেলে মেয়ে না, ছেলেকে আনতে যাবো, মেয়ে তো বাড়িতেই আছে। আচ্ছা বন্ধুরা, তাহলে আজকের মতো আমার গল্প এখানে শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। মেয়ের আজকে ওই সকাল সাতটার পড়াটা সাড়ে দশটা থেকে রেখেছে, সাড়ে দশটা, কথা এত উলট পালট হয়ে যায় আমার। সকাল সাতটার পড়াটা সাড়ে দশটায় রেখেছে স্যার, এর জন্য স্কুলটা আর যেতে পারিনি। আজকে স্কুল খুলেছিল, মেয়ে আগামীকাল থেকে যাবে হয়তো, জানি না। আগামীকাল ওর আবার প্র্যাকটিক্যাল না থাকলেও যাবে না, তাই বলছিল। তাহলে গল্প শেষ, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।